আমি এসে বন্ধুরা আমি দেখতে পাচ্ছিলাম তিনি খুব ভালো একটা জায়গায় আছেন, খুব শান্ত পরিবেশ। এখানে অনেক পাহাড়, অনেক উঁচু উঁচু, তো পাহাড়ের মধ্যে নিশ্চয়ই গুহা আছে। হেরা গুহা টুহা পাইছিলেন?
দেখেন ভাই, আমরা তো হেরা গুহার অনেক হেরা গুহা আছে, কিন্তু আমাদের তো ওই অভ্যাসটা নেই হেরা গুহার মধ্যে গিয়ে গুতাগুতি করা, ঠিক আছে?
আচ্ছা,
<laughs> আকাম কুকাম করার অভ্যাস আমাদের নেই।
না না না, আপনি তো একটা ধর্ম এখান থেকে শুরু করতে পারতেন। এই যে অনেক উঁচু পাহাড়, পাহাড় এত উঁচু যে আমি যখন এই পাহাড়ের নিচে গিয়ে তাকিয়েছিলাম আমাকে এভাবে তাকাতে হয়েছে। তো সেরকম একটা পাহাড়ে গিয়ে আপনি যদি একটা কিছু বাইর করতেন, ভালো ব্যবসা ট্যাবসা হইতো না?
না, এটা ভালো ব্যবসা হয় সেটা আমি মাথার মধ্যে আছে। হেরায় গুহায় গিয়ে যদি একটা ধর্ম প্রতিষ্ঠা করে দিতে পারি, আমি মরে গেলে তো, মরে যাওয়ার পরে তো একটা আমার নামে একটা মাজার তৈরি হবে, আমার অনেক শিষ্য তৈরি হবে।
হুম হুম।
সে পথে এগুবো কিনা, ধর্ম ব্যবসাটাকে পুঁজি করে নিজেকে প্রতিষ্ঠা করার একটা পথ বাহির করবো কিনা, সেই পথেও চিন্তা ভাবনার মধ্যে আছি। দেখা যাক, যদি হয় সেটা ভালো। আপনি কি বলেন?
মানে আপনি এটা করবেন?
না, এখন দেখেন পৃথিবীটা চলতেছে ধর্ম ব্যবসার উপর, এটা তো বাস্তব কথা।
হুট্টুর পান নাই? হ্যাঁ।
তো সেখানে যদি আপনি আপনার একটা মত প্রতিষ্ঠাতা করতে গিয়ে ধর্ম ব্যবসা ধরুন অনেকগুলো হুট থাকবে, আহ কি শান্তি রে ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন তো এখানে হুর আছে? হুর টুর আছে কিনা? আচ্ছা আমরা এদিকে দাঁড়াই। হুর থাকলে তো খারাপ হয় না, মানে আপনি পাইছেন এখানে কোনো হুর টুর?
আমি ভাই হুর অনেক পেয়েছি, হুর চারপাশে ঘিরে ধরতো, ঠিক আছে, কিন্তু আমার না ওই বাজে অভ্যাসটা নাই যে হুরে নিয়ে থাকবো, ঠিক আছে।
আস্তাগফিরুল্লাহ, এগুলো বইলেন না, আপনারে খারাপ রাখার আচ্ছা, যেটা খুবই।